প্রিয় দর্শক, আপনি যদি টাকার অভাবে কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে যান, কঠিন বিপদের সম্মুখীন হন, টাকার অভাবে আপনি আপনার ঋণ পরিশোধ করতে পারছেন না, টাকার অভাবে আপনার সংসারে যে সমস্ত জিনিসের প্রয়োজন সেগুলো আপনি লাভ করতে পারছেন না, টাকার অভাবে আপনার জিন্দেগিতে আরও যত বড় বড় হাজত আছে, যত বড় বড় প্রয়োজন আছে, খুবই প্রয়োজন, সেগুলো আপনি পূরণ করতে পারছেন না। প্রিয় দর্শক, আজকে আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করুন। প্রিয় দর্শক, মাত্র এক শতবার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে, তেনার উপরে আস্থা রেখে, ইয়াকিন বিশ্বাস নিয়ে, খালেস নিয়তে আপনি যদি দোয়াটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আল্লাহ পাক টাকার অভাবকে তিনি দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে এমন তারাক্কি, এমন উন্নতি, এমন জায়গা হতে আল্লাহ পাক দান করে দেবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য উন্নতির দরজাকে উন্মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। অভাব অনটন আপনার জিন্দেগিতে আর থাকবে না, টাকা পয়সা দৌলতের অভাব আর থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক এত দেবেন, এত দেবেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে আপনার ঋণও পরিশোধ হয়ে যাবে এবং আপনার যত গুরুত্বপূর্ণ হাজত প্রয়োজন আছে আপনার সংসারে, আপনার জীবনের, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোকে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অভাব অনটন খুবই বড় বালা, খুবই বড় বিপদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তিনি অভাব অনটন হতে তিনি আল্লাহ পাকের কাছে পানাহ চেয়েছেন। কেননা অভাব অনটন এমন একটি বালা, এই বালা মানুষকে চুরি করতে বাধ্য করে দেয়, মানুষকে পেরেশান করে দেয়, মানুষকে অপমানিত করে, লাঞ্ছিত করে, মানুষকে কুফুর এবং শিরিকের পর্যায়েও পৌঁছে দেয়, মানুষকে নাস্তিকও বানিয়ে দেয়। এই অভাব অনটন, বিশেষ করে টাকা পয়সার অভাব অনটন মানুষকে একেবারে অনেক নিচে এবং গুমরাহির পর্যায়ে পৌঁছে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ জিন্দেগিতে উন্নতি আসবে, উন্নতির দরজা আল্লাহ পাক খুলে দেবেন এবং টাকা পয়সার অভাবকে আল্লাহ পাক দূর করে দিয়ে আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
এত শক্তিশালী, কার্যকর, উপকারী এই দোয়া। প্রিয় দর্শক, এভাবে করে আপনি যদি এই মূল্যবান দোয়াটি নিয়মিত পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগির বড় বড় আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সর্বদা সাহায্য করবেন, নুসরত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ পাক আপনাকে কামিয়াব করবেন, জাহান্নাম হতে নাজাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই পাওয়ারফুল এবং খুবই উপকারী এই দোয়া। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান দোয়াটি জেনে নেই। প্রিয় দর্শক, আমরা যখন এই দোয়াটি পাঠ করব, আমল করব, আমরা একটি বিশেষ নিয়মে পাঠ করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা ইস্তেগফার পাঠ করে নেব। আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে আস্থা ভরসা রেখে নিজের গুনাহের ওপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আমরা মাত্র তিনবার ইস্তেগফার পাঠ করে নেব। আর ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার পাঠ করে নেব। এরপর আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর তিনবার দরুদ শরীফ পাঠ করব। আর সেই দরুদ শরীফটি হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদ শরীফটি আপনি তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, ইস্তেগফার আর এই দরুদ পাঠ করার সাথে সাথে আপনি আপনার জিন্দেগির সমস্ত গুনাহ হতে আপনি নিষ্পাপ হয়ে গেছেন, মাসুম হয়ে গেছেন এবং সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপর তিরিশটি রহমত নাজিল করে দিয়েছেন। আপনি আল্লাহ পাকের তিরিশটি রহমতের চাদরের মধ্যে আছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তিরিশটি মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতারা আপনার জন্য দোয়া করছে, আপনার জন্য ইস্তেগফার করছে, আপনার মনের ইচ্ছা, আশা, নেক বাসনা যাতে পূরণ হয় এর জন্য সেই সমস্ত ফেরেশতারা দোয়া করছে। এই রকম বরকতপূর্ণ হালতে আপনি এবার এক শতবার এই মূল্যবান দোয়াটি পাঠ করুন। প্রিয় দর্শক, আর সেই দোয়াটি হচ্ছে, প্রিয় দর্শক মনে রাখবেন, খালেস নিয়তে ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি পাঠ করবেন। আর যে উদ্দেশ্য, যে মকসুদকে পূরণের জন্য আপনি পাঠ করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা আস্থা রেখে বিশ্বাস রাখবেন যে আমার এই উদ্দেশ্য, আমার এই মকসুদ পূরণ হবেই হবে। আল্লাহ পাক নিজ ফজল এবং কারামে তিনি আমাকে পূরণ করে দেবেন, কেননা তিনি তিনার রহমতে এবং তিনার ফজলে আমাকে ইস্তেগফার পাঠ করার এবং বিশ্বনবীর উপরে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দিয়েছেন।
যেহেতু তিনি আমাকে ভালোবেসেছেন, তৌফিক দিয়েছেন, সুতরাং অবশ্যই তিনি তেনার রহমতে, তেনার ফজলে এবং ভালোবেসেই আমার এই উদ্দেশ্যকে, আমার এই মকসুদকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। এই রকম বিশ্বাস নিয়ে আপনি এক শতবার বিরামহীনভাবে আপনি দোয়াটি পাঠ করবেন, কোন রকম আমলের মধ্যে যেন বিরতি না হয়, আর কেউ যেন আপনাকে ডাকাডাকি না করে, একেবারে পরিপূর্ণ মনোযোগী হয়ে দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আশহাদু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। একবার মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আশহাদু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, প্রিয় দর্শক, অর্থটা অবশ্যই জেনে আপনি পড়বেন, কেননা আপনি যে দোয়াটি পড়ছেন সেটার অর্থ যদি আপনি জেনে পড়েন তাহলেই হবে প্রকৃত পড়া এবং প্রকৃত আমল। এই জন্য এই দোয়াটির বাংলা অর্থ অবশ্যই আপনি জেনে আমলটি করবেন। তো প্রিয় দর্শক, আমি এর অর্থটা বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় দর্শক, এর বাংলা অর্থটি হচ্ছে মাশাআল্লাহ। আপনি বললেন যে যা কিছু হয় আল্লাহর ইচ্ছাতে হয়, যা কিছু হয় আল্লাহ পাকের ইচ্ছাতে হয়। এরপর আপনি বললেন যে গুনাহ থেকে, পাপ থেকে বিরত থাকা এবং যে কোনো নেক কাজ করা, যে কোনো আমল করা, দোয়া করা, এ সবটাই আল্লাহ পাকের সাহায্যে, আল্লাহ পাকের তৌফিকেই সম্ভব হয়। এরপর আপনি বলছেন যে আমি সাক্ষী দিচ্ছি যে নিশ্চয় আল্লাহ হচ্ছেন সমস্ত জিনিসের ওপরে ক্ষমতাবান। আসমানের ওপরে যা আছে, আসমানের নিচে যা আছে, জমিনের নিচে যা আছে, জমিনের ওপরে যা আছে, জমিন এবং আসমান এই উভয়ের মাঝে যা আছে, অর্থাৎ মহাশূন্যে যা আছে, সবগুলোর ওপর আল্লাহ পাকের প্রভুত্ব, আল্লাহ পাকের ক্ষমতা এবং সব জিনিসই হচ্ছে আল্লাহ পাকের মুখাপেক্ষী। তো প্রিয় দর্শক, আপনি এই দোয়াটি পাঠ করে এই কথাগুলো আপনি আল্লাহ পাকের সামনে পেশ করলেন। তো প্রিয় দর্শক, দোয়াটি এতটাই পাওয়ারফুল, এই দোয়াটি পাঠ করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতকে আকর্ষণ করে, আল্লাহ পাকের ফজলকে আকর্ষণ করে, আল্লাহ পাক দ্রুত তাকে সাহায্য করে দেন, তাকে এমন সাহায্য করে দেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির সব ধরনের বিপদ মুসিবত হতে উদ্ধার করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সুন্দর দোয়াটি করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ধৈর্য ধরে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের হার পেরেশানি হতে যেন রক্ষা করেন, টাকা পয়সার অভাবকে আল্লাহ পাক দূর করে দিয়ে আল্লাহ পাক যেন আপনাদেরকে বড় ধনী বানিয়ে দেন। ব্যবসা বাণিজ্যে, চাষে এবং কারোবারে আল্লাহ পাক যেন এত উন্নতি দেন, এত উন্নতি দেন যাতে করে আপনাদের সব হাজত, প্রয়োজন, আশা আকাঙ্ক্ষা যেন পূরণ হয়ে যায়। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।